হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি grihoprobesh serial এর আপডেট নিয়ে। grihoprobesh serial এ দেখা যাচ্ছে আমাদের শুভ স্টেফিনি দিদির সাহায্যে ক্যাব বুক করে পৌঁছে যায় মিটারের হাউসে। সেখানে জিনিয়ার বাবার কাছে কথা বলে জানতে পারে যে জিনিয়া ম্যানহাটনে গেছে, সেখানে বান্ধবীদের সাথে দুদিন সময় কাটাবে, নিজেকে ডিটক্স করে তারপর ফিরবে। তবে তাকে ফোনে পাওয়া যাবে না, তার ফোন সুইচ অফ। এখন শুভ বুঝে গেছে যে জিনিয়া হয়তো কোনোভাবে জানতে পারে যে তার শাশুড়ি মা কোথায় আছে, তাই সে বাড়িতে ফিরে এসে স্টেফানি দিদিকে সমস্ত কিছু জানায়। কিন্তু আদ্রিত এসে জিজ্ঞাসা করে যে শুভ কোথায় গেছিল, শুভ কোনো উত্তর দেয় না। আদ্রিত শুভকে জিজ্ঞাসা করে সে কিছু খেয়েছে কিনা, শুভ সেটাও বলে না, শুধু বলে খিদে পেলে খেয়ে নেবে। এরপর স্টেফানি দিদিকে বলে যে চলো রাতে ডিনার বানাতে হবে, আমরা তাহলে রান্নাঘরে যাই। একদিকে মাকে খুঁজে পাচ্ছে না, শুভ এরকম ব্যবহার করছে, তাই দাদু ভাই এসে বলে যে আদ্রিত দাদু ভাই, তুমি ভুল করেছো, তুমি শুভকে চিনতে পারোনি। সমস্যার সময় সবাই হয় how how করে কাঁদবে, মন খারাপ করে বসে থাকবে, কিন্তু শুভ এরকম টাইপের নয়। শুভ খুঁজে বের করবেই যে সে কোথায় গেছে, কি কারণে সমস্যাটা হয়েছে। তোমরা এখনো অবধি শুভকে চিনতে পারোনি। যেহেতু শুভ অনেক আলাদা, তাই তুমি ওকে মেনে নিতে পারছো না, ওর ব্যবহার তোমার খারাপ লাগছে। তো শুভ এইরকম, তোমার ফ্রাস্ট্রেশন তুমি শুভর ওপর দেখাবে সেটা তো হয় না দাদু ভাই। সেটাও তুমি ভাবো যে তুমি কি শুভর সাথে ঠিকঠাক ব্যবহার করেছো। কিন্তু শুভ কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, এইসব জানতে চাইলে দাদু ভাই বলে আদ্রিতকে যে শুভ নিশ্চয়ই কোনো দরকার কিছু বুঝেছে, তাই সে গেছে, সে কাজ মিটিয়ে চলে আসবে, এত চিন্তার কিছু নেই। হয়তো এমনও দেখা যেতে পারে যে শুভর জন্যই হয়তো তোমার এই সমস্যাটা মিটে গেল। এদিকে আবার দেখা যাচ্ছে শুভর দুই কাকি কাকি শাশুড়ি বলতে থাকে যে তারা যত না শাশুড়িকে ভয় পেয়েছে, তার বড় জায়গাকে নাকি তারা বেশি ভয় পায়। বড় বড় জায়ের কথা মেনে চলতে হয়, দরকার মানে ধরতে গেলে একটু হিটলারগিরি করে নাকি তাদের বড় জা। বড় জা যদি বসতে বলে বসতে হয়, উঠতে হলে উঠতে হয়। তবে তাদের এইটুকু বিশ্বাস যে শুভ যখন এসেছে শুভই পারবে তার ওই বড় জাকে সামলাতে, না হলে তো ওই বড় জায়ের চামচাগিরি তাদের করতে হয়, তারা তো আর এবারে কোনোদিন গিন্নি হলো না। তবে বড়দিদিকে ফোন করে তারা জানায়, মানে বড় জাকে, যে আদ্রিত আর শুভর মধ্যে একটা বেশ ভালোই ঝামেলা বেঁধে গেছে, তাও আবার তুমি নেই, আদ্রিত শুভকে কথা শোনাতে ছাড়ছে না, শুভ এখন এক ঘরে হয়ে গেছে। তুমি যেমন যেমন বলেছো বড়দি, আমি সে আমরা সেরকম সেরকমই করেছি। সেটা শুভ তো বাইরে থেকে জানতে পেরে যায় আর বুঝে যায় যে তার দুই কাকি শাশুড়ির সাথে তার তার নিজের শাশুড়ির যোগাযোগ আছে। এখন শুভ ভাবতে থাকে যে ম্যানহাটেনে তার শাশুড়ি মা কোথায় যেতে পারে, তাই স্টেফানি দিদির কাছে জানতে চায় যে ম্যানহাটেনে তার শাশুড়ি মায়ের কোনো বান্ধবী আছে কি না বা সে বান্ধবীর অ্যাড্রেস কি, স্টেফানি দিদি কিছু জানে না, তবে জানে যে হ্যাঁ একটা বান্ধবী আছে। এখন শুভ ভাবে যে বুঝতে পেরেছি আমাকে জব্দ করা মানে হলো যে আমার সাথে আদ্রিতদার যদি ঝামেলা হয় তাহলে তো মায়ের খুব ভালো লাগবে, আর সেই সুযোগটাই কাজে লাগাচ্ছে। আর মায়ের নাম্বারটা সুইচ অফ পাওয়া যাচ্ছে, তার মানে মায়ের কাছে আরেকটা ফোন আছে, যেই ফোনের নাম্বারটা তার দুই কাকি শাশুড়ির কাছে আছে। তাই মেজো মায়েরটা আমার খুব দরকার, কিন্তু যদি আমি ডাইরেক্ট গিয়ে চাই তাহলে তো আমায় দেবে না, তাই আমায় অন্য কোনো ব্যবস্থা করতে হবে। তাই সে স্টেফানি দিদির কাছ থেকে আবার হেল্প চাইছে। সেই সময় আদ্রিত আসে আবার শুভর সাথে কথা বলতে। শুভকে কিছু বলতে গেলে শুভ বলে যে তুমি তো বলেছিলে না আদ্রিতদা নিজের মাকে নিজেই খুঁজে বের করবে, তুমি তোমার মতো করে তোমার মাকে খুঁজে বের করো। আর শোনো, আমি এইটুকু বুঝে গেছি যে সবাই বিয়ের সময় কথা দেয় যে যত ঝড় বিপদ আসুক আমরা একে অপরের পাশে থাকবো, আমরা একে অপরের হাত ধরে থাকবো, সমস্ত বিপদে আমরা একসাথে লড়বো, এগুলো সব ফালতু। নিজের লড়াই নিজেকেই লড়তে হয়। তবে চিন্তা নেই, আমি এমন কোনো কাজ করব না যাতে রায়বাড়ির মান সম্মান হানি হয়। আমি যখন নদিয়া থেকে নিউ ইয়র্ক আসতে পেরেছি একা একা আমার বাবার সম্মান বাঁচাবার জন্য, তখন আমাকে জব্দ করাটাও কিন্তু এতটা সহজ হবে না। এই বলে শুভ চলে যায়। আদ্রিত মনে মনে ভাবে যে তুমি আমায় এত ভুল বুঝলে শুভ, আমি এটুকু বেশ বুঝতে পারছি তোমার আর আমার মধ্যে সম্পর্কের দূরত্বটা বেড়ে যাচ্ছে, কিন্তু এই দূরত্বটা কি কোনোদিন মিটবে? কিভাবেই বা মিটবে? আগামী পর্বে দেখা যাচ্ছে আমাদের শুভ এখন লুকিয়ে লুকিয়ে মেজো মায়ের ফোন নেয় আর সেখানে তার শাশুড়ি মায়ের লুকানো ফোন নাম্বারটা খুঁজে বের করে আর সেখানে মেসেজ করে, আর কিছুক্ষণের মধ্যেই সেই মেসেজের রিপ্লাই আসে আর ম্যানহাটনে তার শাশুড়ি মা কোথায় আছে সেটাও শুভ জানতে পেরে যায়। কিন্তু স্টেফানি দিদি বলে যা করবার তাড়াতাড়ি করো, কারণ কিনা মেজো মা আসছে। তো বন্ধুরা, শুভ মেসেজটা পড়ে নিয়ে ডিলিট করতে পারবে তো? সে আবার ধরা পড়ে যাবে না তো? কি হতে চলেছে সেটা দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে grihoprobesh serial এ চোখ রাখতে হবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।